ভাইরাল এই ম্যাজিক ফেস প্যাকটি শরীরের যেখানেই লাগানো যাচ্ছে সেখানেই ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে। ছেলে এবং মেয়েরা যারা এটি ব্যবহার করছে সবাই অনেক বেশি উপকার পাচ্ছে, সবার ত্বকে অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। এটি ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, ত্বকের দাগ ছোপ সব দূর হয়ে যাবে। ত্বককে দ্রুত উজ্জ্বল ফর্সা করার জন্য এটি খুবই কার্যকরী একটি ফেস প্যাক। এটি ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটি কতটা কার্যকরী। এটি ত্বক থেকে সানট্যান দূর করবে, ত্বকের কালচে ভাব দূর করে দিবে, ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। এই ফেস প্যাক তৈরিতে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যে উপাদানগুলো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমাদের ত্বককে হোয়াইট এবং ব্রাইট করতে সাহায্য করে। এই ফেস প্যাকটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। ফেস প্যাকটি তৈরি করার জন্য আমরা এখানে প্রথমেই ব্যবহার করব কফি। কফি আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। কফির ফেস প্যাক ব্যবহার করলে ত্বক সাথে সাথে অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যায়, আপনার ত্বক একদম ন্যাচারালি অনেক বেশি সুন্দর দেখা যাবে। এখানে একটি বাটিতে আমি দুটো মিনি প্যাক কফি নিয়ে নিচ্ছি। আপনারা দুটো মিনি প্যাক কফি অথবা দুই চামচ পরিমাণ কফি এখানে নিয়ে নেবেন। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব এক চামচ পরিমাণ মধু। মধু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে, ত্বককে অনেক বেশি নরম কোমল করে তোলে, ত্বকের দাগছোপ দূর করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা জেল ব্যবহার করলে ত্বক অনেক বেশি নরম কোমল হয়, ত্বকের দাগছোপ দূর হয়ে যায়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। যেহেতু এখন গরমকাল, আমরা খুব একটা বেশি নারকেল তেল ব্যবহার করব না, আমরা হাফ চামচের মতো নারকেল তেল এখানে অ্যাড করে দিব। নারকেল তেল ব্যবহার করলে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়, বলিরেখা দূর হয়ে যায়। নারকেল তেল ব্যবহার করলে ত্বক অনেক বেশি ইয়াং থাকে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি আমাদের ত্বককে একদম ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে, ত্বকের দাগছোপ দূর করতেও লেবুর রস খুব ভালো কাজ করে। এই ফেস প্যাক তৈরি করার জন্য এখানে আমরা এক চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। এরপরে সবগুলো উপাদান খুব ভালো করে আমরা একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপাদান মিশিয়ে নেওয়ার পরে যে ফেস প্যাকটি তৈরি হবে এটাই কিন্তু সেই ম্যাজিক ফেস প্যাক, যা ব্যবহার করলে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে, অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এই ফেস প্যাকটা আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। সপ্তাহে একদিন ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তবে আপনারা চাইলে সপ্তাহে দুই তিন দিনও ব্যবহার করতে পারবেন। ফেস প্যাকটি তৈরি করে নিয়ে আপনারা আপনাদের মুখে লাগিয়ে নেবেন, আর অবশ্যই মুখের সাথে সাথে হাত পা গলা ঘাড়েও ব্যবহার করবেন। এটি মূলত একটি full body whitening face pack, যা ব্যবহার করলে আপনারা আপনাদের মুখ সহ পুরো শরীরকেই উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন। এটি ত্বকে লাগিয়ে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে খুব ভালো করে আপনারা আপনাদের ত্বক ধুয়ে নেবেন। আপনারা যারা ঘরোয়াভাবে আপনাদের ত্বককে অনেক বেশি সুন্দর রাখতে চান, ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, তারা অবশ্যই আমি আজকে যে ফেস প্যাকটি তৈরি করে দেখালাম সেই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।